শনিবার আসানসোলের ECL এর সাঁকতোড়িয়া অঞ্চলের সদর দপ্তরের মূল গেট বন্ধ করে আইএনটিটিইউসি নেতৃত্বে অবস্থান বিক্ষোভ করে ECL এর অস্থায়ী ঠিকা শ্রমিক তথা সিকিউরিটি গার্ডের সদস্যরা। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি জেলা সভাপতি অভিজিৎ ঘটক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এদিন তারা ECL কর্তৃপক্ষের সাথে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সামনে এসে বলেন, বিগত তিন মাস ধরে ECL এর অস্থায়ী শ্রমিকরা বেতন পাচ্ছেন না, যদিও তারা খুব সীমিত বেতনে কাজ করেন। তারপরেও বিগত তিন মাস ধরে বেতন না পেয়ে তারা এক প্রকার বাধ্য হয়ে এদিন ECL এর সদর দপ্তরে বিক্ষোভে সামিল হয়। তবে শেষ পর্যন্ত ECL আধিকারিকরা এদিনের বৈঠকে শ্রমিকদের পক্ষে সদর্থক ভূমিকা নেওয়ার আশ্বাস দিয়েছেন। তারা জানিয়েছেন, আগামী চার দিনের মধ্যে সমস্যার সমাধান হবে। পাশাপাশি অস্থায়ী শ্রমিকদের বোনাস নিয়েও আলোচনা হয়েছে বলে জানা যায়।
এই গণেশদের বাড়িতে ভাতের হাঁড়িতে চাল চাল নেই। এই গণেশরা দু মাস বেতন পায়নি। এই গণেশদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, পরীক্ষার ফিস দিতে পারছে না। এই গণেশরা সংশয়ে ভুগছে তাদের চাকরি থাকবে কি না থাকবে। তাই আমাদের পুজো এই গণেশদের পুজো, তার জন্য এই সাঁকতোড়িয়া আসা। এই আন্দোলন ECL এর যারা প্রাইভেট সিকিউরিটি, যারা কন্ট্রাকচুয়াল লেবার, তাদের রুটি রুজির লড়াই। এবং আমরা দীর্ঘক্ষণ ECL এর বিভিন্ন অফিসারদের সঙ্গে আমরা বসেছিলাম। আমাদের সঙ্গে ডিএফ ডাইরেক্টর পার্সোনাল, এই ডাইরেক্টর ফিনান্স সাহেব ছিলেন, তিনি ডিটি চার্জেও আছেন। তার সঙ্গে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। উইদিন ফোর ডেজ তিনি আমাদেরকে কথা দিয়েছেন যে আমাদের যে সিকিউরিটিতে যে আছে তাদের নতুন টেন্ডার করে তাদেরকে যারা চাকরি করে তাদের ইয়ে দেওয়া হবে, হ্যাঁ, নতুন করে কাজ শুরু হবে। আর যারা এখন মানে আমাদের যারা আছে তাদের যেটা এই এই টাইমে সেটা এক্সটেনশন দিয়ে তাদের পয়সা টাকা পয়সা ব্যবস্থা করে দেওয়া হবে। এখানকার যারা আমাদের, এটা নড়ছে নাকি রে ভাই? আমার মাথা ঘুরছে নাকি?
না না, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, বলছি তিন মাস ধরে ECL এর যারা ওয়ার্কার, যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, যারা সিকিউরিটি গার্ড, তারা তিন মাস ধরে বেতন পাননি। তো আমরা বারবার ECL রিকোয়েস্ট করেছি, চিঠি দিয়েছি। আজকে বাধ্য হয়ে গেট জ্যাম করতে হয়েছিল। এবং সিএমডি সাহেব তো এবং অসুস্থ ছিলেন অবশ্য, উনি তো সেদিনই মিটিং করেছেন, সেটা ব্যাপার নয়। সিএমডি সাহেব চলে যাচ্ছেন, নতুন সিএমডি আসছেন, ডিএফ সাহেব চার্জে আছেন, ওনার সঙ্গে আমাদের মিটিং হলো, ফ্রুটফুল মিটিং হলো। উইদিন ফোর ডেজ ইসিএলের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আজ আমাদের সামনেই প্রাইস বিড খুলে গেল, হুম এবং প্রাইস বিড খোলার কথা হলো এবং সেই সঙ্গে ইমিডিয়েট অ্যাকশন ওনারা বলেছেন, আমরা তিন চার দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাব। এক নম্বর। দ্বিতীয় নম্বর, ওয়ার্কারদের বোনাস নিয়েও আলোচনা হলো। আমরা বলে গেলাম যে বোনাস ইমিডিয়েট চালু করতে হবে, হ্যাঁ, এবং যদি বোনাস না পায় তাহলে আমরা আন্দোলনের পথে যাব। আমাদের জেলা আইএনটিটিইউসির প্রেসিডেন্ট আছেন, উনি যেটা সিদ্ধান্ত নেবেন আন্দোলনের ব্যাপারে।
দাদা, এদের মাইনা ব্যাপারটা থেকে যাচ্ছে, মাইনা নিয়ে কি বললেন, পেমেন্ট নিয়ে?
হ্যাঁ, পেমেন্ট নিয়ে আলোচনা হয়ে যায় উইদিন ফোর ডেজ
পেমেন্ট নিয়ে বললো তো।
চার দিনের মধ্যে বল বললো।
পেমেন্টে আলোচনা বলেছেন, ডিএফ সাহেব বলেছেন, ডাইরেক্টর ফাইন্যান্স।
তো আজকে এই অবরোধটা উঠে যাবে?
হুম।
হ্যাঁ, অবরোধ আলোচনা হলেই অবরোধ উঠবে।
জেলা সভাপতি বললেন যে দীর্ঘদিন ধরে প্রায় তিন মাস ধরে এরা মাইনে পাচ্ছে না এবং এদের মাইনেটা খুব সীমিত, সেটা হয়তো মাসের পনেরো দিনও এদের মাইনে চলে না। তাদের সংসার আছে, তাদের ছেলে মেয়ের পড়াশোনা আছে। তো এই অবস্থাতে অনেক সময় মানুষ বাধ্য হয়ে যায় এই ধরনের একটা কর্মসূচি নেওয়ার জন্য। তবে আজকে যে আমাদের সাথে কথাবার্তা হয়েছে কর্তৃপক্ষের সাথে, সেটা ফ্রুটফুল রেজাল্ট পাওয়া গেছে। ওনারা বলেছেন চার দিনের মধ্যেই পেমেন্ট হয়ে যাবে এবং বোনাসের যে সমস্যা ছিল সেটাও তারা মিটিয়ে দেওয়ার কথা বলেছে। তাই আজকে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, আমাদের নেতৃত্ব এখানে সকলে এসছেন, আমাদের জেলা সভাপতি নিজে এসছেন এবং আমাদের যারা এতদিন ধরে বেতন পাচ্ছিলেন না তারা তিন চার দিনের মধ্যেই তারা বেতন পেয়ে যাবে।